পাকিস্তানের ফিক্সিংটা হঠাৎ করে এখানে দেখা দিয়েছে, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।
কর্তৃপক্ষই ফিক্সার।
কত হয়েছে? একশো কত? একশো ছয়।
ভাই তিন নম্বর হওয়ার জন্য কে টাকা দিব রে?
ও, এটা ভালো বল ছিল, এই বলের মেরিট অনুযায়ী খেলা দরকার ছিল।
আমি এটাই ভাবতেছিলাম যে অন্তত দুই হাজার তো কাটতেছে।
টিপু মনে হয় তার রাগ
তোর এই খেলা দেওয়ারই
হাজার পয়েন্টের যে স্কোর সেটা করার চেষ্টা করছে।
কয়টা
একটা বই ইনটেক হয়ে গেছে।
কয়টা দিব?
তুমি যে কটা তুমি দাও।
ওটার বাদাম ওটাতে একটা আছে তো।
একশোটা দে।
আরে ভাই
একাশি একাশি একাশি।
চমৎকার চমৎকার মোহনীয় শট,
আরবি তিন তিন ছয়।
তোমার তো ভালোটা
অসাধারণ ব্যাটিং।
রে প্রেম
আমি আম্পায়ারদেরকে বলবো যে প্রতি ওভারেই চেঞ্জ না করে যদি দুই ওভার করে থাকা যায় এটা ভালো।
চারপাশে সাদা আকাশ।
জনি
ভালো ভালো
এবার প্রেমও কি চিন্তা করছে একটি ফিফটির, একটা সস্তা ফিফটি কি হয়ে যাবে প্রেম?
বোতল নিয়ে আসো, পানিকে খালি করে ওই যে নিচেরটা নিয়ে আসো, ওই যে
আর কেউ চারটা পাঁচটা এরকম আছে
ওই যে নিচে
আরে আরেকটু ডাউন করো।
নাই না?
হাতে খেলেছে, একটি এক রান পাবে।
হিমেল তুই আর নিবি টিকিট? তুই নিবি আর টিকিট?
আমি কি করবো?
তুই হিমেল তুই নিবি?
আমি তো এমনি পাই
লাগবে না পরে। এটা জিতলে এর মধ্যে জিতবো।
আর কেউ নাই?
হিমেল বলেছে যে হিমেলের ভাগ্যে ওই
কটা নিবি?
ওই দিন ব্যবসা কেন?
বদমা ছাড়া কোনোদিন টিকিটে কিছু ওঠে নাই, এই জন্য হিমেল টিকিট নেবে না।
না, আমি তো প্রায় ব্যাট পাইলে বেঁচে দেবো।
টিপুয়া তিন ছয়।
উইকেট কিপার সহ ধরো।
আমি শোনাটাও পাবো জীবনে পাই। আমি আমি শোনাটাও উঠে না।
তিন বল করবো
আরে ছয়।
কি হলো?
আসলে ও প্রয়োজন
রান আউট, রান আউট। দশ রান।
দশ রান। হোয়াইট বল,
না, তিনটা থেকে
চমৎকার মিস্ট্রিয়াস বলার, হোয়াইট বল, লাইন ঠিক আছে, একটু ভেতরে হোয়াইট লাইনে খেলিয়ে একটু উইকেট নেবার পায় তারা।
ঠিক আছে, রোদে শুকাই
এক রান পাবে প্রেম। একশো ছাব্বিশ, সাত ওভার দুই বলে,
দিচ্ছি। তুমি এটা শেষ করো, তারপর দিব। এটা শেষ করো, পানি নিচ্ছি।
আর নয় রান প্রয়োজন টিপুর।
ওকে নিয়ে আসবো, ওইদিকে যাবো।
বাবা এগুলি কি? এটা কোক, এটা কি?
চমৎকার চমৎকার চমৎকার, ফ্লাইট বুঝে সজোরে পিটিয়ে স্ট্রেইটে অসাধারণ কিছু হয় প্রেমের।
এটা শেষ করো, তারপর এটা শেষ করো, তারপর
প্রেমের স্কোর কত? প্রেমের ফিফটি করতে আর মাত্র ছাব্বিশ রান লাগে বারো বল থেকে। ওয়াও, ওভার,
পাঁচ বল,
ও সরি, এখন ওভারটি শেষ হয়নি,
এটা শেষ করো।
আরো মনে হয় এক বল আর দুই বল আছে।
আরো এক বল আছে।
আবার
আল্লাহ যে আল্লাহ যে যে দাঁড়া দাঁড়া যে শালার পুতে একশো টাকা সিরে নোট দিয়ে টিকিট নিছে, বিশের ভিতরে একটা পুরা উড়ে
ওকে,
দেখবে ওই জিতছে, ওই কিছু জিতে গেছে।
শালার পুরো সিরেটার মধ্যে একশো টাকা।
এ আমার দ্বারা একটা জাল নোট আছে, দিমু?
ফিরোজ প্রধানিয়া ইতিমধ্যেই একটা কমপ্লেইন করেছে,
ওই ফিরোজ, আমি দুইশো টাকার নোট
ওই টেরো পাইতো না, মাইরে দিল টেরো পাইতো না,
তার
দিছি।
টেরো পাইতো না।
সরলতার সুযোগ নিয়ে, I রিপিট, তার সরলতার সুযোগ নিয়ে কে যেন একশোটি ছিঁড়া টাকা তাকে
ওই সময় চালাই দেওয়া উচিত ছিল। ওই তো নিচে দেখছো।
আনোয়ার সাকিব ভাই কি এবার সেঞ্চুরিটা নিয়ে নেয়?
বুঝিয়ে দিয়েছে।
সাকিব আসছে বোলিং এ। এবার হান্ড্রেড হইব,
টিপুর প্রয়োজন দশ রান,
হান্ড্রেড হয়ে যাবে এবারে।
আট ওভার একশো চৌত্রিশ করে
দুই ওভারে একানব্বই। কি রে
টিপুর প্রয়োজন নয় রান।
কি রে ভাই, টিপু এত স্লো হয়ে গেছে কেন?
একটাই আছে, একটা আছে ভাইয়াকে দেখাই,
একটা বাউন্ডারি মেরে দিলে তো হয়।
টিপুকে ধৈর্য নিয়ে আর এগারোটি বল খেলার জন্য
ওখানে গিয়ে আনা লাগবে।
প্রেম।
ছয়।
সোহেল আছে নাকি? সোহেল
ও, ফিরতি বলে অসাধারণ সাকিবের একটি ক্যাচ। সাকিব মনে হয় জ্বলে উঠেছে, আসলে মনে হয় না, অনেকটা। এবার ভোলা থেকে আগত, ভোলা লালমোহন থেকে আগত
ক্যাশ কি মনে হয় শিশিরটা ভালো না রাজীবেরটা?
নাম্বার ইলেভেন বন্ধু আবির নামছে।
রাজীব একটা ভালো
রাজীব, রাজীব সেরা, রাজীব সেরা বল, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডে আসছে।
বল পড়ছে না ডাইরেক্ট একবারে
তাই নাকি ভাই? হুম।
আর ও ফলো থ্রুতে না, বোলিং এর ফলো।
আরে কথাটা
রান রান সংখ্যা একশো পঁয়ত্রিশ।
তোমার কাছে হাত মাত লাল করে ফেলাইছে ওরা,
ফিরোজ, ফিরোজ, ওই ফিরোজ, বেস্ট ক্যাচ এখন পর্যন্ত রাজীবেরটাই।
হাত মাত লাল হয়ে গেছে পুরো করে।
ওইটাই ছিল, এটা হচ্ছে দুইটাই ভালো।
ভোট তো পাইতেছে নিজের টিমের, অন্যটা বলো
কি রে
এই ব্যাটসম্যান আবির না?
কারা সেরা? রাজীব। লাল তো অনেক কিছুই আছে, রাজীবের কাছে দেখছো?
ব্যাটসম্যান আবির, বল কয়টা?
লাল অনেক কিছুই আছে, এটা ভালো ক্যাচ ধরছে সেটা।
বল কয়টা? বল কয়টা তো?
সেরা ক্যাচ, সেরা ক্যাচ।
আট ওভার দুই বল। ও, একটা ভালো সুযোগ ছিল শিশিরের, ওয়েল ট্রাই, ক্যাচটা ধরলে টুর্নামেন্টের একটা বেস্ট ক্যাচ হতে পারতো। বাম হাতের প্রচেষ্টা কিন্তু ব্যর্থ।
ত্রিপুরে বার
স্পিড অফ the গেমের জন্য আবিরকে thanks.
চমৎকার চমৎকার।
সাকিব যত জোরে কুদন দেবে ছয়ের জোর মাইরা তত দূর হবে।
আর।